প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই। তো আজকের দিনটা হচ্ছে খুবই আনন্দের দিন, কারণ জকসুতে BNP একেবারে ভরাডুবি হয়েছে। তো Tarique Rahman দেশে আসার পর অনেকে যেভাবে বলছিলেন যে মানে একটা BNP র পালায় হাওয়া লেগেছে, হ্যাঁ, তারপরে খালেদা জিয়া ইন্তেকালের পর যে একটা মানে তার জানা যায় যে একটা জনস্রোত এসেছে, তাতে অনেকে বলেছেন মানে BNP র লেসপেন্সাররা তারা বলেছে তাদের আত্মবিশ্বাসে তারা টুইটম্বুর, হ্যাঁ, যে মানে BNP র পক্ষে মানুষের একটা সিম্প্যাথি যাবে, মানুষের একটা সহানুভূতি যাবে, সেটা তারা মনে করেছিল। কিন্তু সব কিছুতে গুড়ে বালি হয়ে গেল হচ্ছে এই জকসু নির্বাচনে। সুতরাং BNP এখন উঠে পড়ে লাগবে জাতীয় নির্বাচনে কিভাবে কারচুপি করে মিলিটারি এবং আপনার সরকার যন্ত্রের সব কিছু ব্যবহার করে কেমন করে নির্বাচনে মানে আপনার কারচুপি করে জিতে আসা যায়, সেটার জন্য এখন BNP উঠে পড়ে লাগবে। মানে BNP সম্পূর্ণ মানে যেখানেই নির্বাচন হচ্ছে, যেখানেই সুষ্ঠু নির্বাচন হচ্ছে, সেখানেই দেখা যাচ্ছে BNP একেবারে লাড্ডু খাচ্ছে আর কি। আমরা ছোটবেলায় বলতাম যে লাড্ডা গুড্ডা, লাড্ডা গুড্ডা খাওয়া আর কি। BNP খাইলো লাড্ডু, Delhi কা লাড্ডু, হ্যাঁ, পুরা মাকাল ফল হয়ে গেল এখন BNP. BNP র এই মানে খুবই করুণ দশা। Tarique Rahman তো এখন মানে তার কোনো চরিত্র নাই, তার নিজের কোনো মতামত নাই, তার কোনো চরিত্র নাই। তো সে এখন শুধু আছে হচ্ছে মানে কেমন করে Delhi র সহযোগিতায় যেমন করে পারে এসে ক্ষমতায় বসতে চায়। তার নাকি একটা প্ল্যানও আছে আবার, যে প্ল্যানটা কি একমাত্র খোদাই জানে। তো এখন আমার মনে হয় Tarique Rahman এর উচিত যে তার প্ল্যানটা এখন সবাইকে একটু জানানো, যে আপনি তো খালি লাড্ডা খাচ্ছেন, মানে এই যে লাড্ডা গুড্ডা খাচ্ছেন আপনি, তো আপনার প্ল্যানটা একটু বলেন আমাদেরকে ভাই, আমরা একটু দেখি আপনার প্ল্যানটা কি। আপনি মানে এমন কি আপনার মাথা থলের ভিতরে কি আছে, কোন বিড়াল আছে, সেটা একটু বের করে আমাদেরকে দেখান, আমরা একটু ধন্য হই। কারণ হচ্ছে আগামী সংসদ নির্বাচনে BNP জিতে আসার সম্ভাবনা খুবই বেশি এই কারণে যে কারচুপি হবে। যদি কারচুপি না হয় তাহলে ভাই সোজা কথা, জামাত বিপুলভাবে বিজয় হবে। এবং আমরা যদি আমরা যদি পাহারা দিই, পাহারা দিতে পারি, এবং আমরা যদি সবাই সরব হই আমাদের অধিকার নিয়ে, ভোটের অধিকার নিয়ে, তাহলে হচ্ছে আমরা এই ভোটগুলো মানে ভোটে যাতে কোনো কারচুপি না হয় সেটি আমরা নিশ্চিত করতে পারবো দেশে। আর বিদেশে আমরা যারা আছি তারা হচ্ছে এটা নিয়ে হচ্ছে জনমত আমাদের গঠন করতে হবে, এটা নিয়ে কথা বলতে হবে। এবং দেশে যারা আছেন, এই যে অনেকে যে আপনার আওয়ামী লেসপেন্সাররা বলবে, BNP র লেসপেন্সাররা বলবে, Delhi র লেসপেন্সাররা বলবে যে হ্যাঁ বিদেশে থেকে মানে এত ফরফর করস, হ্যাঁ দেশে আইসা কর। আরে বেটা, BNP যদি ক্ষমতায় আসে জুলাই যোদ্ধাদের সবকটাকে মারবে। এখনই মারতে শুরু করেছে, হাদিকে মেরে ফেললো। আমাদের মানে জুলাই যোদ্ধাদেরকে মারবে, এবং আমরা যারা বিদেশে আছি আমাদেরকে খুঁজে খুঁজে মারার চেষ্টা করবে। এবং শুধু তাই না, দেশে আমাদের যা যা আছে সবকিছু কেড়ে নিবে, বেদখল করবে। আমরা ভাই বিদেশে যারা আছি আমরাও কিন্তু নিরাপদ না। এটা মনে করার কোনো কারণ নাই যে বিদেশে বসে নিরাপদে আমরা এত ঘুটু করছি। আরে বেটা, আমাদের সম্পত্তি টম্পত্তিগুলো জানের ছৎকা দিয়ে হচ্ছে আমরা মানে এই যে এখন গণজোয়ার তৈরি করার চেষ্টা করছি। তো তারেক জিয়া তো লাড্ডা লাড্ডা খাইছে, হ্যাঁ লাড্ডা লাড্ডা খেয়েছে। এখন সে তার প্ল্যান কি, তার গ্র্যান্ড প্ল্যান কি, সেটা এখন সে বলুক, কেমন করে সে নির্বাচনে জয়ী হতে চায়, মানে মানুষের সমর্থন নিয়ে, Delhi র সমর্থনে না, মানুষের সমর্থনে, Bangladesh এর মানুষের সমর্থনে। তো Tarique Rahman এর প্ল্যান কি সেটা আমাদেরকে সে জানাক। তো এই হচ্ছে এই পর্বের কথা আর কি। আগামী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।